একজন বৃদ্ধের সাথে 23 বছর বয়সী একটি মেয়ের বিয়ে হয়, কিন্তু এই বিয়েটা গ্রামের প্রভাবশালী লোকেরা মেনে নিতে পারে না। তারা চেয়েছিল সবাই মিলে মেয়েটিকে ভোগ করতে। হঠাৎ একদিন পরিস্থিতির শিকার হয়ে মেয়েটি তাদের কাছে নিজেকে সমর্পণ করে এবং একে একে সবাই মিলে মেয়েটিকে ভোগ করতে থাকে। কিন্তু মেয়েটির সাথে শারীরিক সম্পর্ক করার কিছুদিনের মধ্যেই গ্রামের সমস্ত মানুষ মারা যেতে শুরু করে। কিন্তু কেনই বা শারীরিক সম্পর্ক করার পর সবাই মারা যেতে থাকে? এসব কাহিনী জানবো 2016 সালে মুক্তি পাওয়া ভৌরি মুভিটার গল্পে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করব। আর বেশি কথা না বাড়িয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পটা শুরু হয় একটি গ্রামকে দেখিয়ে, যে গ্রামে ঠিকঠাক মতো জমিতে ফসল হয় না, তাই গ্রামের সকল মানুষ ইটের ভাটায় কাজ করে তাদের জীবনযাপন করে থাকে। আর এই ইটের ভাটাটা ছিল গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি, যাকে গ্রামের সবাই চৌধুরী বলে ডাকতো। আর এই চৌধুরীর সাথে আরো চারজন লোক ছিল। একজন হলো এই কারখানার ম্যানেজার, আর একজন হলো গ্রামের পণ্ডিত, আর একজন ছিল ডাক্তার, আর শেষের জন ছিল সেই গ্রামের দোকানদার। বন্ধুরা, এই গল্পের সমস্ত ক্যারেক্টারের নাম খুব মনোযোগ সহকারে মনে রাখবে। এরপর দেখা যায় ভানু নামের একজন পুরুষের বিয়ে হচ্ছে। তার বয়স ছিল মাত্র 50 বছর। আর ভানু এতদিন ইচ্ছা করেই বিয়ে করেনি, কারণ ভানুর আপনজন বলতে কেউ ছিল না। ভানু ছিল প্রচন্ড গরিব। আর ফাইনালি ভানু 50 বছর এসে একটা মেয়েকে বিয়ে করে নেয়, যে মেয়েটার নাম ছিল ভৌরি, এবং এই মেয়েটির বয়স ছিল মাত্র 23 বছর। আর যাকে নিয়ে মূলত এই সিনেমাটা। তোমাদের আমি এই গল্পটিকে খুব মনোযোগ সহকারে দেখার অনুরোধ করব, কারণ এই গল্পটির শেষ দিকটা আমাদের একটা কঠিন শিক্ষা দিবে। এরপরে দৃশ্য পরিবর্তন হয়, আমরা একটি পাগলি মেয়েকে দেখতে পাই, যে কিনা ওই প্রভাবশালী লোকদের কাছে গিয়ে খাবার চাচ্ছিল, কিন্তু মেয়েটিকে তারা সেখান থেকে তাড়িয়ে দিচ্ছিল। ওই পাগলি মেয়েটার আপনজন বলতে কেউ ছিল না, শুধুমাত্র তার দাদি ছাড়া। ঠিক তখন সেখানে চৌধুরীর দুজন ছেলে আসে এবং বলে, বয়স্ক ছেলের সাথে একটা সুন্দরী মেয়ের বিয়ে করিয়ে দিলে, কিন্তু আমাদের তো তোমার চোখেই পড়ে না, আমাদের কবে বিয়ে করাবে? তখন তারা দুজন সেখান থেকে রাগ করে চলে যায়। আর ঠিক তখনই আমরা চৌধুরীর কথায় জানতে পারি ভৌরির এর আগে তিনজনের সাথে বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু তারা বিয়ে করার আগেই মারা গিয়েছিল। আর যাদের একজন বিয়ে হওয়ার সাথে সাথেই মারা গিয়েছিল, আর একজন ঘোড়ায় চড়ে বিয়ে করতে আসছিল, কিন্তু সেও ঘোড়া থেকে পড়ে মারা গিয়েছিল। তাই চৌধুরী বলে, ভৌরি যার ঘরে থাকুক না কেন তাকে আমাদের কাছে আসতেই হবে। তারপর রাত হয়, আমরা দেখতে পাই ভানু বাহিরে বসেছিল। তখন তার একজন প্রতিবেশী ভাই এসে বলে, তাকে এই দিনটার জন্য অনেক বছর অপেক্ষা করতে হয়েছে। এরপর তাকে মজা করে বলে, একটু সামলে, খাটটা যেন না ভেঙে যায়। আর ভাই ভাবিটা কিন্তু অনেক সুন্দরী। তখন ভানু অনেক লজ্জা পাচ্ছিল। এরপর সবাই বিয়ে বাড়ি থেকে নিজের বাড়িতে চলে যায়, কিন্তু ভানু ভীষণ লজ্জা পাচ্ছিল।
তাই তার প্রতিবেশী বোন তাকে বাসর ঘরে ঢুকিয়ে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই পাগলি মেয়েটাকে দুজন ছেলে ধাওয়া করছিল আর একটা সময় তাকে ধরে ফেলে। এরপর তাকে ধর্ষণ করে সেখানেই মেরে ফেলে আর লাশটাকে একটা নদীতে ফেলে দেয়। এদিকে মেয়েটির দাদি যখন বিয়ে বাড়ি থেকে বাড়িতে ফিরছিল তখন তাকে সে কোথাও খুঁজে পাচ্ছিল না, তাই সে এদিক সেদিক তাকে খুঁজতে থাকে। এরপর পরের দিনের দৃশ্য দেখানো হয় আর আমরা পরের দিন দেখতে পাই ভৌরি কাজ করছিল, কিন্তু তার স্বামী তাকে কাজ করতে দেয় না, কারণ সে নতুন বউ। আর এখানে আমরা বুঝতে পারি ভানু তার স্ত্রীকে প্রচন্ড ভালোবাসে। এদিকে কালকে ধর্ষণ হওয়া সেই পাগলি মেয়েটির লাশ নদীতে দেখতে পায় আর পুলিশকে খবর দেওয়া হয়। অরুণ নামের একজন পুলিশ অফিসার সেই গ্রামে আসে আর অরুণ ছিল একজন ভালো পুলিশ অফিসার। সে ওই মেয়েটার খুনের ব্যাপারে তদন্ত চালায় আর আমরা জানতে পারি ওই মেয়েটার খুন চৌধুরীর দুই ছেলে করেছে। তখনই অরুণ চৌধুরীর দুই ছেলেকে ধরে নিয়ে যায় আর তাদেরকে মারতে মারতে গাড়িতে তোলে। সে তার বাবাকে বলে, যদি হিম্মত থাকে ইটের ভাটায় এসেছে, কিন্তু আজ সে একটু দেরিতে এসেছে, কারণ কালকেই তো সে নতুন বিয়ে করেছিল। তখন ম্যানেজার বলে সে আজ দেরিতে এসেছে, তাই তার 20 টাকা কেটে নাও। সে আরো বলে, তুমি যদি এই পুরো টাকাটা পেতে চাও তাহলে কালকে রাতে তুমি যা যা করেছো সবকিছু আমাদের বলে দাও, তাহলে তুমি কাজও করতে পারবে আর পুরো টাকাটাও পাবে। এটা বলে সবাই হাসতে থাকে। তখন ভানু রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর ভানু একটি দোকানে তেল নিতে আসে। ভানু তেল নিয়ে দোকানদারকে যখন টাকাটা দিতে যাবে তখন দোকানদার বলে, টাকাটা তোমার কাছেই রেখে দাও, তোমার তো কেবলমাত্র বিয়ে হয়েছে, তোমার যখন যেটা প্রয়োজন সেটা নিয়ে যেও, আর তোমার বউকেও আমার দোকানের ঠিকানাটা দিও, তার যখন যেটা প্রয়োজন নিয়ে যাবে। তখন ভানু সবকিছুই বুঝতে পারে আর টাকাটা ফেলে দিয়ে সে বাড়িতে ফিরে আসে। সে বাড়িতে ফিরে আসলে বৌরি তাকে পানি খেতে দেয় আর বিয়ের পরে নতুন বউকে কিছু উপহার দিতে হয়, যেটা ভানু তার বন্ধুর মুখে শুনেছিল, সেজন্য সে তার বউকে একটা উপহার দেয়। এভাবে তাদের সংসারটা খুব ভালোভাবে চলতে থাকে আর বাকি 8-10টা সম্পর্কের মতো তাদের সম্পর্কেও ভালোবাসা ছিল। আর গ্রামের সেই 5 জন প্রভাবশালী লোকের কাছ থেকে ভানু তার বউকে ঠিকভাবে আগলে রেখেছিল। এদিকে দেখা যায় পুলিশ স্টেশনে চৌধুরীর দুই ছেলেকে প্রচন্ড মারধর করা হচ্ছিল আর পুলিশ তাদের কাছ থেকে স্বীকারোক্তি নেয় যে তারাই খুনটা করেছিল। এদিকে চৌধুরী একজন উকিলের সাথে কথা বলছিল। তখন সেই উকিল বলে, তোমার ছেলেরা স্বীকার করে নিয়েছে যে প্রমাণ পুলিশের কাছে রয়েছে, এজন্য তাদের জামিন করানোটা এতটাও সহজ হবে না, কিন্তু একটা উপায় আছে, এজন্য অনেক টাকার প্রয়োজন হবে। কিন্তু চৌধুরীর কাছে এত পরিমাণ টাকা ছিল না। তখন পণ্ডিত বলে, ইটের কারখানায় যারা কাজ করে তাদের বেতন থেকে কিছু টাকা কাটলে অনেক টাকা বের হবে, যে টাকা দিয়ে তোমার ছেলেদেরকে বাইরে বের করতে পারবে। আর আমরা দেখতে পাই পণ্ডিতের কথা মতো সেই কাজ করা হয়, কিন্তু এখানে একটা বিপত্তি বেজে যায়। ইটের ভাটার কর্মচারীরা এটা মানতে চায় না। তখন ম্যানেজার বলে, যার কাজ করার প্রয়োজন সে কাজ করতে পারো, আর যার প্রয়োজন নেই সেখান থেকে চলে যাও।
আর এখানে এই সকল শ্রমিকদের কাছে এখানে কাজ করা ছাড়া দ্বিতীয় কোনো অপশন ছিল না, তাই তাদেরকে বাধ্য হয়ে এখানেই কাজ করতে হয়। কিন্তু ভানু এটা মানতে চায় না। সে তাদের এই নিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করে, কারণ এর আগে তার কাছ থেকে 20 টাকা কেটে নেওয়া হয়েছিল। তখন ম্যানেজার ভানুর কাছে আসে আর বলে, তোমার কাছ থেকে একটি টাকাও কেটে নেওয়া হবে না, কিন্তু রাতে তুমি যে কাজটা করেছো সেই কাজটা আমিও করতে চাই। এর মানে ম্যানেজার ভৌরির সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, কিন্তু ভানু এতে রাজি হয় না। তখন ম্যানেজার তাকে কাজ থেকে বের করে দেয়। এরপর আমরা দেখতে পাই মালতী নামের একজন মহিলার ছেলে খুবই অসুস্থ। তখন তার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যায়, সাথে ভৌরিও যায়। এরপর ডাক্তার ছেলেটার চিকিৎসা করে আর কিছু ঔষধ দেওয়ার বাহানায় তাকে স্পর্শ করার চেষ্টা করে। এরপর মালতী তার ছেলেটাকে নিয়ে বাসায় চলে আসে। এর পরের দিন ভৌরি তার ছেলেকে দেখতে মালতীর বাসায় যায় আর বাসায় গিয়ে দেখতে পায় তার ছেলের অবস্থা খুবই খারাপ, তাকে মাত্র সামান্য স্যালাইন করে রাখা হয়েছিল। তখন ভৌরি মনে মনে ভাবে, মালতী টাকা কোথায় পেল আর স্যালাইনই বা কখন করালো। তখনই মালতীর ঘর থেকে কিছুর একটা শব্দ হয়। ভৌরি যখন মালতীর ঘরের ভিতরে তাকায় তখন সে দেখতে পায় ডাক্তার তার সাথে শারীরিক সম্পর্ক করছে। আসলে মালতীর ছেলের চিকিৎসার টাকা ছিল না, সেজন্য মালতী ডাক্তারের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এরপর ভৌরি লজ্জায় সেখান থেকে চলে যায় আর তখনই মালতীর স্বামী বাসায় চলে আসে। তারপর একজন মহিলা তার স্বামীকে বাসায় যেতে নিষেধ করে। এই কথা শুনে মালতীর স্বামী সবকিছুই বুঝতে পারে। আসলে এই গ্রামের মানুষের এতটাই অভাব ছিল যে তাদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে না পারার।